হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। একটি বিষয় হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের সিলিন্ডার গ্যাস পজিশনিং নিয়ে আমরা কিভাবে কাজ করলাম, এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই হচ্ছে এখানে আমাদের এখানে আমাদের এই হচ্ছে আমাদের এই বিল্ডিং এর একটি হচ্ছে ইউটিলিটি কানেকশনের মধ্যে যে গ্যাস সিলিন্ডার পজিশনিং এবং গ্যাস কানেকশন কিভাবে হবে, এটার একটা স্ট্যান্ডার্ড কাজ আজকে আমি আপনাদেরকে দেখাবো। ইঞ্জিনিয়ার সাহেব আপনি আসেন, এখানে এটা ফাংশনটা একটু বলেন তো, আমরা এখানে কি কি কাজ করেছি এটার এই অ্যাপার্টমেন্টের সিলিন্ডারের গ্যাস কানেকশনের জন্য তাদের এই মিটারগুলো কিভাবে কাজ করবে, সিলিন্ডারগুলো কিভাবে কাজ করবে, এটা আমাদেরকে বলবেন।
এটা স্যার উপর থেকে প্রত্যেকটা ফ্ল্যাট থেকে ভার্টিক্যাল লাইন চলে আসছে এক একটা ফ্লোরে। এটা আমাদের নয়টা ফ্লোর, নয়টা ফ্লোরের লাইন চলে আসছে। নয়টা ফ্লোরের লাইনের জন্য আমরা নয়টা মিটার ব্যবহার করছি। এটা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য আলাদা আলাদা মিটার ব্যবহার করছি। তো আমাদের এখানে আমরা চারটে সিলিন্ডার একসাথে কাজ করবে এই প্রভিশন রাখছি। চারটে সিলিন্ডারের জন্য আমার এখানে মেইন একটা মিটার, আমার ধরেন এই চারটে সিলিন্ডারে কতটুকু গ্যাসের চাপ আছে আমি এটাতে দেখতে পারবো।
যেটা হচ্ছে যেটা হচ্ছে এই যে গ্যাসটা, এটা হচ্ছে কি প্রেসার গ্যাস। আমার এটাকে রিডিং দিয়ে আমরা বুঝতে পারবো যে এটা প্রেসার কতটুকু রানিং আছে, এবং এটা রিডিং দিয়ে আমরা বুঝতে পারবো যে এটা আমাদের প্রেসার কি কম নাকি বেশি, এবং আমাদের মিটার গ্যাসের কি পজিশনটা আছে এটাও আমরা এখান থেকে জানতে পারবো, রাইট? হ্যাঁ, এটা এটা কম।
এটা হ্যাঁ, এটা আমাদের কমন। এখান থেকে আমার এটা একটা সেফটি, সেফটি বাল্ব। যদি কোনো সময় আমার এই জায়গায় গ্যাসের সিলিন্ডার লিক হয় তাহলে আমি এখান থেকে বন্ধ করে দিলে আমার
হ্যাঁ, এইটা হচ্ছে একটা সেফটি একটা বাল্ব। হ্যাঁ, এটাও আমরা এখানে ইউজ করলাম। যদি কোনো কারণে এই গ্যাসগুলোতে কোনো প্রবলেম হয় তো এখানে আমরা এটা স্টপ করে দিতে পারি। এবং এই যে এখানেও আমাদের রিডিউসিং ইয়ে আছে, প্রেসার আমরা দেখতে পাচ্ছি। যদি এখানেও আমরা বন্ধ করতে চাই এই বাল্ব দিয়ে আমরা বন্ধ করতে পারবো। এবং এইভাবে প্রত্যেকটা ফ্লোরে আলাদাভাবে চলে গেছে করতেছে।
এটা আর একটা আমরা আর একটা ওই সরকারি গ্যাসের লাইনের জন্য আমরা আলাদা একটা ইয়ে,
হ্যাঁ হ্যাঁ, যদি তিতাস কোনো কানেকশন আসে বা যদি গভর্নমেন্টের যেই কানেকশন যদি আমরা পাই, তাহলে আমরা এখানে সরাসরি কানেকশন দিলেই আমাদের এই মিটার সিস্টেমে এটা চালু করতে পারবো।
এটা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মিটারের জন্য আলাদা রিডিং আমরা পাবো।
এবং আলাদাভাবে আমাদের কোনো ধরনের মিটার লাগবে না, এই মিটার দিয়ে আমরা এটা ইউজ করতে পারবো। এবং এখন যারা ইউজ করবে তাদের জন্য সুবিধা হচ্ছে যে মিটারের রিডিং দিয়েই উনি বুঝতে পারবে যে ওনার কতটুকু কনজাম্পশন হয়েছে। এবং এখানে আমাদের এই সিলিন্ডারের গ্যাস, হ্যাঁ, প্রতিটা দুটা করে রানিং থাকবে, যদি কোনো কারণে শেষ হয়ে যায় আবার দুটা রিজার্ভ থেকে চালু হবে। তো এইভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এবং আশা করি আপনারা আমাদের ভিডিওটি ভালো লেগেছে, তাহলে আপনারা আমাদের লাইক শেয়ার দিন এবং আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।